ভেনাম ভাই, ভেনাম ভাই,
আরে কি হলো বা?
আরে ক টাকা পেলি?
আরে পঞ্চাশ ডলার পেয়েছি, আর এন্ট্রি ফিস তো একশো ডলার। তুই একটু বলে কয়ে দেখ না সিকিউরিটি গার্ডকে।
ঠিক আছে ঠিক আছে, আমি বলে দেখছি। আরে জ্বালা, আরে বাড়ি ঢুকতে দাও না গো ও সিকিউরিটি ভাই।
হ্যাঁ পালা পালা এখান থেকে, শালা ভিখারি ছেদা কথাকার, পালা এখান থেকে।
আরে জ্বালায় তো ভিখারি বলেই তাড়িয়ে দিল। ওই ভেনাম ভাই,
আরে আমাকে খুঁজতে দে টাকা, যা ডেডপুলের কাছে আছে নাকি দেখ।
ধুর জ্বালা, এর কাছে গেলে এ ফিরাই, ওর কাছে গেলে ও ফিরাই। আরে ভাই আমার কাছে পঞ্চাশ ডলার আছে, আর পঞ্চাশ ডলার দে না। ওই ডেডপুল, ডেডপুল,
হ্যাঁ কে আছে?
আরে তুই না ভাই পঞ্চাশ ডলার ধার দে না, আমি বাড়ি ঢুকবো, দে না।
তা আমি কি করে ঢুকবো? আমি ওর সালার ভালো লাগে না, কাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। ভাবছিলাম একটু বাইরে থেকে ঘুরে আসবো। না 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 না, ঘরে ভাবে থাকলে হবে না, চলো বার দিয়ে ঘুরেই আসি। শালা বৃষ্টি তো মনে হচ্ছে থামবেই না। ও চলো বার দিয়ে দুটো মেয়ে তুলে আনবো, ঘরে আনবো, হ্যাপি হবে। হুম, আমার ফেভারিট গাড়ি, কালকে অন্য একটা চালাবো, আজকে এটা নিয়ে যাই। আহ চলো স্টার্ট হয়ে গেছে, এই তো পৌঁছে গেছি। আবে ইয়ার, এই গলিতে তো কাঁচরা কেন? এক মিনিট, ওই এটা ভেনাম না? সালা তোরা কি করছো কাঁচরার ডাব্বাতে? সালা ভিলেনদের নাম ডুবাবি মনে হচ্ছে সত্যি। আর কোনো মান সম্মান রাখবো না ভিলেনদের, সত্যি আর কি যে করি। হ্যাঁ চলো, মনে হচ্ছে এরা বাইরে ঢোকার জন্য পয়সা খুঁজছে। ওই ভেনাম, আ ভাই বল। আবার তোকে নিয়ে এটা আমি আশা করি, তুই কি করছিস কাঁচরার ডাব্বাতে? দেখ ভাই, আমরা বাইরে ঢুকতে চাই, আমাদের কাছে টাকা নেই, তাই টাকা খুঁজছে। আমি যা ভেবেছিলাম। এই এই শোন শোন, এসব বন্ধ কর ভাই, আমরা ভিলেন, আমাদের একটু সম্মান রাখ, কেন এরকম করছিস? ভাই তোর কাছে অনেক টাকা আছে, আমাদের কাছে নেই। এই দেখো ওই থ্যানোসটাও সেম করছে। ভাই তোর কি কোনো মান সম্মান নেই? হ্যাঁ
আরে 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 সুকুনা ভাই, কি রে কি খবর?
আহ কি খবর, শালা গা দিয়ে তোর গন্ধ বেরাচ্ছে সত্যি।
ভাই একটু ব্যবস্থা করে দিন আরে বাড়ি ঢুকার।
বাইরে ঢোকার ব্যবস্থা করবো না, এই বারটাকে আমি কিনছি, তোদের এরকম অবস্থা আমি আর দেখতে পাচ্ছি না। আচ্ছা তো এই হচ্ছে সিকিউরিটি গার্ড। এ ভাই,
হ্যাঁ বলো বলো।
এই বারটার দাম কত?
এই বারটার দাম তিন বিলিয়ন ডলার।
তিন বিলিয়ন। তো আজকে আমি এক্ষুনি এই বারটা কিনছি, এই দেখ টাকা।
আরে কিন্তু মালিক আমি নই বারের, আমি এটা ডিসাইড করতে পারবো না।
তো মালিককে বলে সেই বারটা আমি কিনে নিয়েছি, ঠিক আছে? এই সব কটা এখানে আয়, এই বারটা এখন আমি কিনে নিয়েছি, তো যখন খুশি ঢুকতে পারিস। ওই থ্যানোস, ওই ভেনাম।
আরে কি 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 এটা কি? আরে ভাই এই বার কিনে নিয়েছে গাড়িটা বের।
হাই সালা, কি করেছে রে মালটা।
এই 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 সুকুনা ভাই, তুই একটা সত্যি কথা বলবি? দু মাস আগে তো তুইও কাছের ডাব্বাতে ঘুরতি, এত বলো কি করে হলি?
সবই হচ্ছে আইন বাবার আশীর্বাদে।
মানে?
আরে ঝর্ণা সাইডে আইন বাবার পুজো করে আজকে এত বড় হয়েছে।
এই বন্যা ভাই, বন্যা নিচে না জায়গাটায়।
আচ্ছা নিয়ে যাবো নিয়ে যাবো, যা বাড়ি কি তোরা মজা কর একটু, যা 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 ভিতরে যা।
ও ভাই সবকটাই রে শালা, আজকের পর থেকে আমরা বড়লোক হয়ে যাবো। এই চলাই সবকটা, ভেনাম, অ্যাবোমিনেশন, ডেডপুল সবাই। আরে এই তুই শালা তখন কি বলছিস ভিখারি বাচ্চা, শালা বারটা আজকে আমরা কিনে নিয়েছি বুঝলি।
ওই ভাই বারটা আমি কিনে দিয়েছি, তুই নাস, ঠিক আছে?
আরে তোর মানে আমার, হট শালা। এই সবকটাই রে, আজকে খুব মজা হবে। ও হো হো, এই চলাই রে, হালকে কোমর দৌড়া দেখবো, তাড়াতাড়ি আয় রে তাড়াতাড়ি।
আরে আসছি আসছি, চিন্তা কেন করছিস? ও ভাই আহা হা, এই হালকে নাচটা দেখ না রে।
আরে এটা আমি দেখবো, শুধু আমি দেখবো। ও ভাই এই দেখ, এই দেখ, এই দেখ কেমন কোমর দোলাচ্ছে, হাত তেরি। ও ভাই হেব্বি লাগছে। ও হো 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 হো।
এই থানোস ভাই,
হ্যাঁ বল না, শুনছি আমি।
আমি ওই এই দুজন নাচটা দেখতে যাচ্ছি, তুই হালকের নাচটা দেখ। ও সালা, তাহলে হালকের থেকে তো গোচো বেশি নাচ দেয়। এই তো এই তো, হ্যাঁ, I am a disco dancer. ও তেরি। I I Tony, এটা কি হচ্ছে?
কি কি হচ্ছে?
আরে সামনের দিকে দেখ, কানে ভিখারিগুলোকে কে ঢুকতে দিয়েছে? তো সিকিউরিটি থেকে বার করে নিস।
আরে সিকিউরিটি তো আমি বলেছিলাম যে টাকা যে দিবে তাকেই ঢুকতে দিবে একমাত্র।
ভাই টাকা দিক আর যাই দিক, এই প্লেন দিকে ঢুকতে দেওয়া যাবে না।
এই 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 ভেনাম, আমি আমিও নাচবো, আমিও।
আর তো আয় না এখানে, এই দেখ না।
এই তো আমি এখানে নাচবো। হ্যাঁ
আরে ভাই ওখানে কেন উঠলি?
আরে এখানেই তো নাচে মানুষ, আর কোথায় নাচে? এই সবাই আমার নাচ দেখো, এই দেখো আমি এর থেকে ভালো নাচি। ইয়ে ইয়ে ইয়া ইয়া।
ও ভাই হেভি হেভি, আমি উঠবো নাকি থানোস?
আরে আয় না তুই আয়, হেব্বি লাগছে। ও তেরি।
ধর সালা, পুরো পয়সাটাই বরবাদ হলো। কার নাচ দেখতে এসছে, কার নাচ দেখাচ্ছে। এই টনি ভাই, আর আমাকে কখনো এখানে ডাকবে না, আর আমার পয়সাটা ফেরত দিবে। সালা মজা পেয়েছে নাকি? হ্যাঁ, তাহলে বাইরে ঢুকে সালা আলবাল করে মরছে সবাই, যারা শেষ দেয়। টনি দেখলিস তো কেমন লোকের কাছে কথা শুনতে হচ্ছে?
হ্যাঁ টনি ঠিকই বলছে ব্ল্যাক প্যান্থার। এই ভাইয়ের দিকে বের কর ভাই।
এই দেখ ক্যাপ্টেন আমার সঙ্গে সাই দিচ্ছে, আর তুই তুই সালা কি বুঝতে পারছিস না? এই ভিলেনের জন্য না তোর রেস্টুরেন্টটা পুরো বন্ধ হবে, এই বারটা পুরো বন্ধ হয়ে যাবে বুঝলি? এত যে টাকা কামাচ্ছিস না, তারপর তোকে ডাস্টবিনে গিয়ে টাকা খুঁজতে হবে এদের মতো। সালা তোকে বলেছিলাম এই ভিলেনের বাচ্চাগুলোকে ঢুকতে দিবি না, ভিখারি বাচ্চাগুলো সালা।
আরে ভাই থাম একটু, এক মিনিট দাঁড়া। আহ এই আর এত লোকের সামনে তুই কী করে বের করি বলতো, নাম খারাপ হতো রেস্টুরেন্টটার।
যা করছে না তোর রেস্টুরেন্টটাই বন্ধ হয়ে যাবে। এই একটা যাচ্ছে।
এই আমিও নাচবো, আমিও। এই শালা, এই আমার নাচ দেখো, এদের না দেখে আমার দেখো।
নেবার তুই কি বলবি?
সবাই উঠে পড়ুক,
অনেক হয়েছে এদের, অনেক সহ্য করেছি, আর নয়।
আর বেশি দিন নেই টনি, তুইও ভিখারি হয়ে রাস্তায় ঘুরবি দেখবি, তো এই বারটা বন্ধ হয়ে যাবে।
এই সব কটা আয় তো আমার সাথে, বাঠাম নে দুটো হাতে, দুটো বাঠাম নে।
কি করবি রে?
কেলিয়ে তার বাবার কি
এই তো লাইন এসছে আমার ভাই।
শালা কুত্তার বাচ্চাগুলো, কি পেয়েছিস তোরা বারকে? হ্যাঁ শালা টাকলার বাচ্চা শালা, শালা।
আরে কি হলো? আবে তেরি যাবে, শালা আমার দিকে মারছে কেন রে? এই বারটা আমরা কিনে নিয়েছি।
এই মাঠটাকে কেন সালা বার কিনে নিয়েছে দেখছিস তো, বারে ঢুকতে দিয়েছি বলে বার কিনে নিয়েছে, মার শালাকে।
দাঁড়া, এই দেখ, এই দেখ, এর মতো আর একটা শালা, পালা এখান থেকে, সুরের বাচ্চাগুলো যা এখান থেকে, কে ঢুকতে দিয়েছে ওর দিকে? হ্যাঁ শালা, সিকিউরিটি গার্ড থেকে না এমন কেলাবো না দেখ শুধু, পালা শালা এখান থেকে, পালা।
আরে আরে মুখে মার, মুখে মুখে শালা, মুখে বল দেখছিস তো, বার কিনে নিয়েছে বলছে।
এই হাল্ক নাচ বন্ধ কর
শালা বারটা তো আমি কিনেছি, তো শ্বাস কি হলো আমার বন্ধুর দিকে মারার?
শালা ভিলেনের বাচ্চা, মার শালাকে। শালা বার তুই কিনে নিয়েছিস?
হ্যাঁ বারটা তো আমি কিনেছি।
শালা বারে ঢোকার পয়সা নেই, বার তুই কিনেছিস? হ্যাঁ
আরে টনি মার না মালটাকে, মার মার শালাকে।
শালা পাগলা চোদাগুলো, এই সব সব কটাকে বের কর শালা বাইরের থেকে। এই এই তোরা কি করছিস?
শালা এই হালকের বাচ্চার কি হলো আবার?
শালা আমার পারফরমেন্স কেন বিগড়ালি তোরা? হ্যাঁ?
আরে মারপিট করিস না।
আরে বাড়া খুব ভালো রে, আরে জ্বালা রে।
ওই ওই সুকুনা, তুই ওই জায়গাটাকে নিয়ে চ এক্ষুনি, আমরা বড় খাবো আয়রন বাবার পুজো করে। আমি গাড়িটা আনছি। শালা আর সহ্য হচ্ছে না, শালা ভিখারি বলে এরকমভাবে অপমান করে ভিলেনগুলোকে। হ্যাঁ শালা আজকেই বড় খাবো, তারপর সার দিকে মজা দেখাবো। যেরকমভাবে আমার দিকে মেরেছি না, আমরাও মারবো শালা, তোর দিকে দেখে নেবো শালা টনির বাচ্চা, শালা সুপার হিরোসের দলগুলো। এই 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 তো সবাই চাপ, ওই কোথায় গেলি? চাপ তাড়াতাড়ি।
এই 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 শোন শোন, তোকে আমি লোকেশনটা বলে দিচ্ছি,
কেন তুই যাবি না?
তোকে আমি লোকেশনটা পাঠিয়েছি তোর ফোনেতে, তুই চলে যা বুঝলি। আমি পিছনে পিছনে যাচ্ছি, আমি এই গাড়িতে যাব না, আমার নিজের গাড়ি আছে।
শালা বলে গিয়ে দেখাচ্ছে এখানে। হ্যাঁ
আবে শালা সব পয়সা দিয়ে তো বারটা কিনেছি, আমি ভিখারি হয়ে গেছি, একমাত্র আমার কাছে ওই গাড়িটাই আছে। তো আজ আমি যাচ্ছি বুঝলি।
ঠিক আছে, পিছনে পিছনে আয়। আজকে শালা আমরা বড় লোক হবো, তারপর সাত দিকে মজা দেখাবো। এই চলে এসেছি, নাম সব করে, নাম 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 নাম।
এই এই থানস ভাই, মূর্তিটা কোথায়?
আরে মূর্তিটা সামনাসামনি আছে, আর পিছনে আয় তো আয় শুধু। এইখানে তো লোকেশনটা বলেছিল।
বলেছিল ঝর্ণার কাছে। ও এই জাম্প কর, জাম্প কর, ওই তো দেখতে পেয়েছি মূর্তিটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, ওই তো মূর্তি, এই তো আয়রন বাবা, চলে এসছি আমি। ও চলো রে আয়রন বাবা, এই তো আয়রন বাবা, ও পৌঁছে গেছি আয়রন বাবার কাছে। আজকের পর থেকে আমরাও বড়লোক হয়ে যাবো। আয়রন বাবা, ও আয়রন বাবা, আমার দিকে বড়লোক করে দাও আয়রন বাবা। ও আরে জ্বালা রে, পাঁচ লিপ খেয়ে গেল রে। ও এই সব কটাই আয়রন বাবার পুজো শুরু কর। জয় আয়রন বাবা জয়।
আরে ভাই এরম ভাবে হবে না। আরে আমার তাহলে সাত দিন ধরে পুজো করছি, তবে আয়রন বাবা দর্শন দিয়েছে, একদিনে হবে না রে।
সব হবে, জয় আয়রন বাবা জয়, জয় আয়রন বাবা জয়,
লে পাড়া, আরে হবে না বলছি।
জয়। এই তো আয়রন বাবা,
ভাই তোর কি চাই বল?
আমি ভিখারি, আমাকে বড়লোক করে দাও প্লিজ, বড়লোক করে দাও।
এই না আশীর্বাদ দিচ্ছি, তুই পোর্টাল খুলতে পারবি। আর শোন, তুই আবে শুনবি তো?
এই এই বড়লোক হয়ে যাবো আমরা। এই পোর্টাল খুল, পোর্টাল খুল।
আবে চাবি তোর কাছে। আবে তো কায়েন বাবা কি বলছিল শুনবি তো আগে।
আর কিছু শোনা লাগবে না, একটু সব দূরে সরে যা, আমার দিকে বড়লোক করতে আসবে এক্ষুনি, সব দূরে সরে যা।
এই কি আমার দিকে ডাকলো? হে জ্যাক ভাইয়া বাঁচাও আমাকে, এরা মারবি বলে ডেকেছে। জ্যাক ভাইয়া।
আগে আমার ভাই, কেউ মারবার জন্য ডাকেনি, সব বড় হওয়ার জন্য ডেকেছে আমাদেরকে। চল বল, কে বড় হতে চাস?
এই আমরা সবাই হতে চাই, সবাই। এই থানোসের বাচ্চাটা বলছে একা হবে। হ্যাঁ হ্যাঁ সবাই হবো, সবাই।
আগে আমার ভাই যা, এটা সব কটাকে বড়লোক করে দে, বড়লোক।
ঠিক আছে ভাইয়া, আমি এক্ষুনি করে দিচ্ছি।
আমার তো বিশ্বাসই হচ্ছে না এই সব কটাই বড়লোক হতে চাই। আগে আমার ভাই তাড়াতাড়ি কর।
হে ভাইয়া করে দিয়েছি।
এই তোমরা সবাই গিয়ে দেখে নাও,
হ্যাঁ আরে ভাই সাহেব, এত টাকা! এই এই সবাই পিছনে ঘুরে দেখ একবার। ভাই সাহেব বড়লোক হয়ে গেছি আমরা, বড়লোক, আর কোনো টেনশন নেই,
সব হচ্ছে আমার জন্য, হাফ টাকা কিন্তু আমার।
সব ভাগাভাগি করবে শালা, তুই টাকা থেকেই বড়লোক।
বেশি বকিস না, আমার জন্য তোরা বড়লোক হয়েছিস।
আজকে আমরা সব ভিলেনটা বড়লোক।
হ্যাঁ সে তো অবশ্যই।
হে ভাইয়া চলো বাড়ি যাই।
হ্যাঁ আগে আমার ভাই, তুই আগে ঢুক, তারপরে আমি ঢুকছি। চল, সবটা তো পূরণ হলো, আমারও ভালো লাগলো, ঘর যাওয়া যাক এবার।